বাড়িতে তেঁতুল গাছ থাকলে কি কোনো ক্ষতি হয় এলাকার একজন হুজুর বলেছেন স্মৃতিশক্তি কমে যায় অন্য ধর্মের মানুষ মারা গেলে ইনাইল্লা পড়া যাবে কিনা উজু করার সময় বাম পায়ের পানি ডান পায়ে পড়লে নাকি উজু ভেঙে যায় এটা কতটুকু সত্য দোকান থেকে বাকি খাওয়া যায় কিনা উজু ছাড়া মোবাইল সফটওয়্যার হতে কোরআন পড়া যাবে কি মসজিদের মেম্বরে সিঁড়ি তিনটি হয় কেন বিশেষ কোনো কারণ আছে কি উস্তাদকে পায়ে ধরে সালাম করা যাবে কিনা মোহাম্মদ সাদিকুল আলম আপনি লিখেছেন অন্য ধর্মের মানুষ মারা গেলে ইনাইল্লা পড়া যাবে কিনা অন্য ধর্মের মানুষ যদি মারা যায় একজন অমস্তিম মারা গেলেন তার মৃত্যুতে আমরা মুসলিম হিসাবে ইন্দ্রাল্লাহ উন্নয়ন পাঠ করব না এ বিষয়ে বেশ আগের একটা ভিডিও বক্তব্যে আমার একটা উত্তর অনলাইনে গিয়েছে সেই উত্তরটা সঠিক ছিল না সেখানে আমরা বলেছি ইন্দ্রাহ পড়া যাবে না মূলত ইন্দ্রাল্লাহ ইন্দ রজন অমুসলিমের মৃত্যুতে বলা যেতে পারে এর প্রধান কারণ হলো যে এটা কোনো দোয়ামূলক বিষয় নয় এটা হলো জাস্ট একটা যেটাকে বলা যায় একটা বাস্তবতাকে উপলব্ধি করা একটা রিয়েলিটিকে শুধুমাত্র ফিল করা আমরা ইনা ইমান আল্লাহনের মাধ্যমে কী বলে থাকি এর মাধ্যমে আমরা বলে থাকি অর্থ হলো আমরা নিশ্চয়ই সবাই আল্লাহর আর আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে তো এই কথা মুসলিমের জন্য যেমন প্রযোজ্য অমসলিমের জন্যও প্রযোজ্য একজন ভিন্ন ধর্মের মানুষ মারা গেলেন তারপরেও বলা যায় তিনিও আল্লাহর এবং আল্লাহর কাছে তাকেই ফিরে যেতে হবে তিনি আমরা সবাই আমরা আল্লাহর এবং আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে অর্থাৎ মৃত্যুর পর আল্লাহর কাছে আমরা যাচ্ছি সেখানে যেতে হবে আমাদেরকে পুরস্কার বা তিরস্কার সেখানে আমাদেরকে বুঝে পেতে হবে তো এ অর্থে এটি অমুসলিমের জন্য বলা যেতে পারে আবার বিপদ হলে তখন এই বাক্যগুলো পাঠ করতে বলা হয়েছে আল্লা বলছেন এরা সওয়াতু মুসি বা কল ইন্নাহিন্ন রজন যখন তাদের কোনো বিপদ হয় মালদারদের তখন তারা ইন্নার ইল্লাহিনজন পাঠ করে না বিপদে পড়ার পরে পাঠ্য সেই হিসাবে যদি আপনি ধরেন তাহলে একজন অমুসলিম তিনি ইমান ছাড়া দুনিয়াতে চলে গেছেন এটাও একটা বিপদ এটা একটা সমস্যা সেই দৃষ্টিকোণ থেকে জন অমস্তির মৃত্যুতে পড়া যেতে পারে তবে অমুসলিম মৃত্যুতে তার শান্তি কামনা করা রেস্টেন পিচ শান্তিতে ঘুমা ইত্যাদি এগুলো বলা এগুলো বলা ইমানের সাথে যায় না আমি যে ব্যক্তিকে বিশ্বাস করি সে মুশিক সে আল্লাহকে অস্বীকার করছে কাফের এবং অবিশ্বাসী ছিল এ অবস্থা মৃত্যুবরণ করেছে তার শান্তিতে ঘুমানোর জন্য আমি কার কাছে প্রার্থনা করছি আল্লাহ তালার কাছে প্রার্থনা করছি আমি তো ইমানদার আমার তো প্রার্থনা করার জায়গা একটি তাহলে সেটি স্ববিরোধী হয় এবং সাংঘর্ষিক হয় সেই জায়গা থেকে আমরা এটি করতে পারি না তবে হ্যাঁ একজন মানুষ তিনি মৃত্যুবরণ করেছেন ইমান ছাড়া মৃত্যুবরণ করেছেন যদিও তারপরও তার প্রতি সিম্প্যাথি তার প্রতি মায়া তার পরিবার প্রতি সান্ত্বনা এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করা সেই কাজগুলো আমরা করব এবং সামাজিক যে কাটিজি আছে সেটি করতে কোনো অসুবিধা নেই সুমন ইসলাম আপনি লিখেছেন উজু করার সময় বাম পায়ের পানি ডান পায়ে পড়লে নাকি উজু ভেঙে যায় এটা কতটুকু সত্য বাম্পায়ের পানি ডানপায় পড়লে কিংবা রানপায়ের পানি বাম্পায় পড়লে শরীরে অঙ্গর পানি অন্যঙ্গর পড়লে ওজু ভেঙে যায় এটা সঠিক কোনো কথা নয় কেউ যদি বলে থাকেন এটি মনে করার কথা এবং কারণ হাদিসের এরকম কোনো কথা বলা হয়েছে বলে আমার জানা নেই এমনি পরাণী অ্যারিদিকে আপনি লিখেছেন দোকান থেকে বাকি খাওয়া যায় আছে কি না প্লিজ একটু বলবেন দোকান থেকে বাকিতে কোনো কিছু কেনা বা কোনো কিছু খাওয়া এটা মৌলিকভাবে কোনো না বা হারাম হওয়ার কোনো কারণ নেই কারণ বাকি কেনা বসা জায়েজ কিন্তু বাকি যখন আপনি খাবেন তখন আপনার উদ্দেশ্য থাকতে হবে যে আপনি এটা পরিশোধ করবেন এবং ঘড়িমসি করবেন না আপনি ফাঁকি যুগ দেবেন সেরকম উদ্দেশ্য আপনি থাকতে পারবে না আমরা দুঃখজনক হলেও সত্য যে আমরা শুনতে পাই বিভিন্ন সময় বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের ব্যবসা যারা করেন তারা সর্বস্ব হারিয়ে তাদের মানে রাস্তায় বসার দশা হয়ে যায় এর অন্যতম কারণ হয়েছে সেখানকার অনেক শিক্ষার্থীরা আছে যারা গায়ের জোরে বাকি খেয়ে খেয়ে ওই ভদ্রলোকের সকল পুঁজিকে শেষ করে ফেলে তো দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোতে যদি এই ধরনের অনাচার হয় এ ধরনের আপনার অন্যের অধিকারকে খর্ব করার ভয়াল আপনার দৃষ্টান্ত এবং চরম একটা অবস্থা বিরাজ করে তাহলে সেক্ষেত্রে সেখান থেকে পড়ুয়ারাই দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে একসময় চলে যাবে সে তাদের থেকে কি আশা করা যেতে পারে সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের মোরালিটি এবং নৈতিকতার চর্চা প্রচুর পরিমাণে বাড়া উচিত বাড়ানো উচিত আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ধর্মকে আরও বিদায় দেওয়ার যে আয়োজন করছি সেটি আমাদেরকে যে ধ্বংসের অতলতলে হারিয়ে দিবে সেটা কিন্তু পরিষ্কারভাবে এখান থেকে বোঝা যায় আমিনুল ইসলাম আপনি লিখেছেন অজু ছাড়া মোবাইল সফটওয়্যার হতে কোরআন পড়া যাবে কি অজু ছাড়া মোবাইল সফটওয়্যার থেকে আপনি কোরআন পড়তে পারবেন কারণ কোরআনের কোরআনের যে কপিটা মোবাইলের মধ্যে থাকে অ্যাপের মাধ্যমে থাক মধ্যে থাকে সেটি আসলে সফট কপি সেটাকে ধরাও যায় না ছোঁয়াও যায় না যার কারণে সেটি স্পর্শ করাতে গুণাগার হবেন না শামীম বিন আলম আপনি লিখেছেন মসজিদের মেম্বরে সিঁড়ি তিনটি হয় কেন বিশেষ কোনো কারণ আছে কি ভাই শামীম মূলত নবী করিম সাল্লা সাল্লাম তার জন্য উঁচু একটা মেম্বর আনা হলো সেটি একটি ধাপ বিশিষ্ট তিনি সেটাতে দাঁড়িয়ে খুদ্িতেন এরপরে অমরুল্লাহ তাল্লাহ আবু খরুল্লাহ যখন খলিফা হলেন তিনি আরেকটি ধাপ বাড়ালেন এবং নবী সাল্লাম যেখানে দাঁড়িয়েছেন সেখানে দাঁড়াতে তিনি ইতোস্তুত বোধ করতেন এই জন্য মাঝের ধাপে দাঁড়ায় তিনি দিতেন এরপর তিনি চলে যাওয়ার পরে পরবর্তী খলিফায় এসে আরেকটি ধাপ বাড়ালেন এরপরে খলিফা সমতা আল্ল চিন্তা করলেন যে এরকম যদি চলতেই থাকে তাহলে তো পরবর্তী খলিফারা পাড়া মাটির নিচে যেয়ে দাঁড়িয়ে খোদ দিতে হবে এই জন্য তিনি আবার ওই তিন ধাপের পর আর বাড়ালেন না বরং মাঝের ধাপে দাঁড়িয়ে খোদবা দেওয়া শুরু করলেন এখান থেকে মূলত তিন ধাপটা প্রতিষ্ঠিত এটা কোনো ফরজ অজীব নয় কেউ চালে ধাপ বাড়াতে পারে কমাতে পারে কোনো অসুবিধা নেই মাহফুজ এল এলপি আডিদিকে আপনি লিখেছেন ওস্তাদকে পায়ে ধরে সালাম করা যাবে কি না সালাম মুখে দেওয়ার জিনিস এটা পায়ে ধরার জিনিস নয় কোনো কোনো বর্ণাতে মুরব্বীদের হাতে কপালে চুমা খাওয়ার কথা যেমন আছে পায়ে চুমুর খাওয়ার কথাও কোনো কোনো বর্ণনা রয়েছে কিন্তু এটি সালাম নয় সালাম ভিন্ন জিনিস সালাম সালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এরকম মুখে বলবেন অতএব পায়ে ধরে কোনো সালাম সরিয়া সম্মত সালাম নয় এটি হিন্দুরা কদমবুচি চরণ ধুলি প্রথম এটা চরণধুলি নেওয়া পদধুলি নেওয়া সেখান থেকে আমাদের মুসলমানদের মধ্যে কদম বুঝিয়ে আসছে যদিও কদম যেটা বললাম কপায় চুমা দেওয়ার কথা বিভিন্ন বর্ণায় আসছে সেই বর্ণায় কতটা গ্রহণযোগ্য এসে ফোকা এখন কী মত আছে সেটা আরেক আলোচনা বিষয় কিন্তু সালামের সাথে পা ধরার কোনো সম্পর্ক নেই বিধায় আমরা মুখে সালাম দিবা সালাম আলিক রহমতুল্লাহ বলে বিনয় প্রকাশ করব কিন্তু এর জন্য আমরা মাথা ঝুঁকাতে যাব না আপনি যখন সালাম পা ছুঁয়ে সালাম করতে যান তখন আপনার মাথা ঝুঁকাতে হয় রুকুবাসিদ্দার সাদৃশ্য সমাবলম্বন করতে হয় যেটা আল্লাহ ছাড়া কারোর জন্য মানানসই নয় এই জন্য ইমানের প্রশ্ন যেখানে সেখানে এই পদ্ধতিতে আমরা সালাম দিব না সোলাইমা সাহাদেক আপনি লিখেছেন বাড়িতে তেঁতুল গাছ থাকলে কি কোনো ক্ষতি হয় এলাকার একজন হুজুর বলেছেন স্মৃতিশক্তি কমে যায় তেঁতুল গাছের নিচে নিজে দিয়ে চলাফেরা করলে এটা কড়া কোনো কথা নয় এটা বিভিন্ন ধারণা এবং বিভিন্ন অভিজ্ঞতার আলোকে অনেকে হয়তো বলেন কিন্তু শরীরের দৃষ্টিকোণ থেকে এই গাছ থাকলে কোনো ক্ষতিকর কিছু হবে বা ক্ষতি হবে এরকম কোনো কথা আমার জানি। নেই অতএব তেঁদুল গাছ থাকতেই পারে কোনো বাসা বাড়িতে এবং তেঁতুল গাছ নিজে হাঁটাচলাও করা যেতে পারে হাঁটাচলা করলে একেবারে স্মৃতি কমে যাবে এটা কোরআন শুন বর্ণিত কোনো বিষয় নয় এইচ রোহান আপনি লিখেছেন আমার ম্যাসের পাশের রুমের ভাই বলেছেন যদি কবরই সোয়াল জবাব হওয়ার পর জান্নার জাহান্নাম নির্ধারণ হয় তাহলে কি আমার হাসর মিজান এসব ভণ্ডামের মানে কি দয়া করে উত্তরটা দিবেন আল্লাহ মাফ করুন এই প্রশ্নের মধ্যে যে শব্দ তিনি ব্যবহার করেছেন এটি আপত্তিকর এবং মূর্খতা সুলভ আপনার কোনো বিষয় না বোঝা আসলে আপনি প্রশ্ন করতে পারেন জানার চেষ্টা করতে পারেন কিন্তু সেটা নিয়ে আপনি নেগেটিভ মন্তব্য করে দিলেন নিজে বোঝার আগে সেটি মূর্খতা ছাড়া কিছুই নয় দ্বিতীয়ত কথা হলো আমি সৃষ্টি আমি আমার এই লৌকিক জগতের বাইরে অলৌকিক জগতে স্রষ্টার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আমি বোঝার চেষ্টা করে বুঝতে না পারলে আমি সেটা নিয়ে আপত্তিকর কথা বলবো এটা অবশ্যই জ্ঞানের সীমাবদ্ধতা ছাড়ার কিছুই নয় এবং স্রষ্টাকে সৃষ্টির পর্যায়ে মনে করার মূর্খতা ছাড়ার কিছু নয় সবচেয়ে বড়ো কথা হলো যে অলৌকিক এই জগতে অদৃশ্যের জগতে যেটাকে আলামুল গায়েব বলা হয় সেই জগৎকে আমি এই জগতের সাথে পুরোপুরি তুলনা করা সব কিছুকে মেলানোর চেষ্টা করা এটা ভুল এই সমীকরণটাই ভুল সেই সাথে রব্বুল আলামিন মহান সৃষ্টিকর্তা তার কর্মকাণ্ডকে আমাদের কর্মকাণ্ডের সাথে মেলানো এবং আমাদের মতো মনে করা সীমাবদ্ধতা ইত্যাদি যোগ বিয়োগ ইত্যাদি অন্যান্য সব বিষয়গুলোকে আমাদের সাথে মেলানো সেটাও ভুল সমীকরণ এরপরে কথা হলো যে হিসাবের বিভিন্ন ধাপ থাকে প্রাথমিক একটা ধাপ থাকে সেকেন্ডারি একটা ধাপ থাকে এরপরে ফাইনাল আরেকটা ধাপ থাকে কভারেজ সোয়াল জবের মাধ্যমে একটা প্রাইমারি ধাপ সম্পন্ন হয় এরপর মোটামুটি তার গন্তব্য প্রাইমারিলি ঠিক হয় তারপর সেটা চূড়ান্ত ধাপ হয় পুঙ্খানুপুঙ্খ তার জীবনের প্রতিটা কাজের বিশ্লেষণ হয় প্রতিটা কর্মের বিচার হয় কি আমাদের ময়দানে এভাবে এক একটা ধাপে এক একভাবে ফিল্টার হয় কিন্তু এগুলো একটার সাথে আর একটা রিলেশন আছে একটার সাথে একটা সম্পর্ক আছে বিচার একসাথেই হয়ে যেতে হবে কয়েকটা ধাপে হতে পারবে না এটা তো কোনো মানে যুক্তি হতে পারে না অতএব আমাদের অজ্ঞানতাকে আমরা মানে নিজের মধ্যে রাখি এর কারণে আল্লাহ বা তারা সুদসালের প্রশ্ন তোলার মতো বা মানে বাজে শব্দ ব্যবহার করার মতো মূর্খতাসলভ কাজ না করে এটা ইমান নষ্ট হওয়ার মতো বিশেষ করে এরকম করে থাকেন যদি মুসলমান দাবি করেন নিজেকে তার ইমান নবায়ন করতে হবে বিশেষ করে হাদিস অস্বীকারী একটা গ্রুপ বের হয়েছে যারা কবরের সোয়াল জবাবকে অস্বীকার করেন করণিকারি মেয়ে আল্লাহবুল্লা আলমিন স্পষ্টভাবে বলেছেন যে আন্নারুই আবরাদ আলীহা উদু ওমা আসিয়া ওয়ামল কেয়ামতি ইয়ারুয়ারদ আলী হগুদুম আসিয়া ওয়ামল কেয়ামাত আদহিলু আলা ফিরাউন হাসাদ আদাব অর্থাৎ ফিরাউনের অনুসারীদেরকে সকাল সুন্দর শাস্তি দেওয়া হচ্ছে আর কেমতের মধ্যে অনেক কঠিন শাস্তি তাদেরকে নিক্ষোভ করা হবে এখানে সকাল সুন্দর শাস্তি দেওয়া হচ্ছে কবরাজ সম্পর্কে বলা হয়েছে কারণ কেমন আগে তো এছাড়া আর কোনো ধাপ নেই এছাড়া বিভিন্ন হাদিস দ্বারা এটি প্রমাণিত